যদি খরই না আয়োজন লগে পাইবাই প্রিয়জন। দর্শক আসসালামু আলাইকুম। সিলেটি বিয়া শাদী, সামাজিক, রাজনীতিক, অরাজনৈতিক যে কোনো অনুষ্ঠান তাও যদি হয় জিন্দাবাজারে কেমন হয়? অনেকের চিন্তা ভাবনা যে জিন্দাবাজার বিজি এরিয়া, না না, জিন্দাবাজারের মাঝেও নিরিবিলি সুন্দর পরিবেশ আছে। আমরা জিন্দাবাজার পয়েন্টর খান্দা, জিন্দাবাজারের প্রাণ কেন্দ্র ব্লু ওয়াটার শপিং সিটির লিফটর সাইডও আছি, ইষ্টিকুটুম Chinese restaurant and party centre. এখানেও কিন্তু আপনারা যে কোনো খাবার আপনারা নিরিবিলি পরিবেশে বইয়া খাইতে পারবা। বিয়ে, ওয়ালিমা, গায়ে হলুদ, সভা, সেমিনার, পার্টি, বার্থডে পার্টি, বন্ধু বান্ধবরে লইয়া যে কোনো আয়োজন শান্তিতে করতে পারবা। আজকে এক সিলেটি বাইর বিয়া, সিলেটের লামাকাজির মনে হয় নৌশা, নৌশার পার্টির
বিয়া না কইনা লামাকাজির আমরা
খৈনা লামাকাজির নৌশা ছাতকর। আমরা আমার লগে যারা আছে নৌশার পার্টি না খৈনা পার্টি?
কইনার পার্টি।
আমরা কন্যার পার্টি ভাই।
আমরা অনেক সময় কই যে আপনি কোন পক্ষ, আমি নিরপেক্ষ, তারা কইনার পক্ষ। তো দর্শক Prime Sylhet সবরে শুভেচ্ছা। জিন্দাবাজার ব্লু ওয়াটার শপিং সিটির লিফটের সাইডে আছি ইষ্টিকুটুম রেস্টুরেন্ট, তাই তাই চাইনিজ, ইন্ডিয়ান, বাংলাদেশি, অর্থাৎ থাইল্যান্ডি, চাইনিজ, ইন্ডিয়ান, বাংলাদেশি খাবার পাইবা। বিয়ে, অলিমা, গায়ে হলুদ, সভা, সেমিনার যে কোনো কিছুর জন্য বুকিং দিতে পারবা। আমার দয় বাইরে একটা সুন্দর সুন্দর মানুষ, আমি খালা। আসসালামু আলাইকুম। একটু আইবা নৌশো আইবা মানে তুরা সময়ের ভিতরে।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা আজকে আপনার আয়োজন প্রায় তিনশো মানুষের আয়োজন, আর আপনারা আমি নৌশার পক্ষ এক দাওয়াতি ভাবলাম এত সুন্দর পরিবেশ একটু তুলিয়া ধরি, যেহেতু সবসময় সিলেটরে প্রমোট করি, আজকেও সিলেটরে প্রমোট করি, আর আমার পক্ষ তো নিয়ে লাইভ। আপনি একটু যদি জানাই।
বিশেষ করে তো আপনার মা তো নিয়েও আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে ভাই। আর সবকিছুর পরে হয়েছে কি এখানে, জি না জি না জি না, ভুল হয়েছে না।
ভুল হয়েছে নি ভাই?
আর সবকিছুর পরে হয়েছে কি এখানে পরিবেশটা খুব সুন্দর, সব মিলাইয়া ওসাম।
ভাই সাহেব আসসালামু আলাইকুম। সুন্দর মানুষ তাও লাগাইছেন কোটি।
ওয়ালাইকুম আসসালাম। না রে খালা মানুষ,
এখন হইলো আজকে আপনার আপনি নৌশার পক্ষ না কইনার পক্ষ?
আমি কইনার পক্ষ, কারণ আমরা ছোট বইনের বিয়া, আমার তালুকের বোনের বিয়া, সদর আর কি, সদর থানা, ফতেপুর এলাকার, নৌসার বাড়ি ছাতক।
কোন জায়গার কইনা? সদর লামাকাজি। নৌশার বাড়ি?
গণেশপুর।
নৌশা আমার বন্ধু। তো দর্শক একটু হামাই যাই ভিতরে ইষ্টিকুটুম রেস্টুরেন্ট, এখানে চার দেশি খাবার পাইবা। যারা আমার লগে বিভিন্ন জায়গাতে যুক্ত হয়েছেন, আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কিছু তুলে ধরি। আজকে কিন্তু আমি একটা ব্যাপার জানাই আর যে আমি কিন্তু কনের আসনও যাইয়ার না, অতটুকু জানাইতাম পারি যে বরের আসন দেখাই মো যে যারা ভাবইন জিন্দাবাজার অর্থাৎ সিলেটের রাজধানী খাতে এই জিন্দাবাজারে বিজি ভাবইন, ইজি ভাবে প্রোগ্রাম করতে পারবা, সভা, সেমিনার, বিয়ে, ওয়ালিমা, গায়ে হলুদ। ভাই একটু দেখেই আনবা যে ইনো যে অনারেবল গেস্ট, অতিথি, দুনুদলের অতিথি বইছেন, খেউরে চিনি খেউরে চিনি না, খেউর লগে দেখা হয়েছে আবার খেউর লগে দেখা হয়েছে না। আমরা দুই বাইরে আগে দেখাইছি, ওখান দেখা হচ্ছেন। যদি আপনি ইষ্টিকুটুম রেস্টুরেন্ট আইন ইন্ডিয়ান, থাই, চাইনিজ, বাংলাদেশি খাবার খাইবা, ওখানেও আইয়া ভাই আমি তো খালা মানুষ, একটু সামনে আনিয়ে দেখাক।
যারা আমার লগে আছেন একটা একটা শেয়ার করবা, আপনার কারণে যদি কোনো মানুষের নিরিবিলি পরিবেশও নিরাই জায়গাত বইয়া সুন্দরভাবে আয়োজন করতে পারেন, তাও একটু সুবিধায় কম টেকায়, তাহলে তো আপনিও খুশি, আপনার আয়োজকও খুশি। শুরুত কইছিলাম যে কোনো অনুষ্ঠান, বিয়ে, ওয়ালিমা, গায়ে হলুদ, সভা, সেমিনার, পার্টি, রাজনীতিক অরাজনৈতিক, সামাজিক প্রোগ্রাম, যে কোনো কিছু যদি করেন আয়োজন, লগে পাইবাই প্রিয়জন বা আত্মীয় স্বজন। দেখেন সেলফি কর্নার, অন্য আইয়া ছবি তুলবাই, বালা মোবাইল হইলে তো আরো ভালো হইব, আমার তো বালা মোবাইল হইলে। ভাই দেখা যায় না সেলফি কর্নার? ওই দেখো আমার এক ভাইয়ে তার ছোট্ট বাবুরে লই আইছেন।
ই নাতি বা জি ভাই।
আপনার নাতিনি, আপনার লাগে একটা মারতাম যাই না। আসসালামু আলাইকুম ভাই সাহেব, বাড়ি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে। বাড়ি লামাকাজি ফতেপুর।
আমিও এক সিলেটি, Prime Sylhet লাইভও আছি। আমরা আজকে আয়োজনও আইছি, আমিও দাওয়াতি, বাবা নিবাই পরে। এখন হইল এখানের পরিবেশটা কি লাগছে? সবে জিন্দাবাজার মানে মনে করেন হাই হুল্লোড় পরিবেশ, মানে ঝামেলা বেশি, নিরিবিলি আসেনি, আয়োজন করলে কিতা চলিয়া যাওয়া যাইব নি।
নিরিবিলি ঠিক আছে, সুন্দর ভালো আছে।
আর নিতাই গেনি আজকে বয়স কত আপনার নাতির?
তানোর বইনর বিয়া, তানোর আপন ছোট বইনর বিয়া।
কার?
এই নর এই
এক বছর দেড় বছর হইব।
তোমার নেই?
নর এই নর এই নর।
আমার নাতি, আমার বোনের বোনের বিয়া।
আমার বাইর আমার বাইর ছোট বোনের বিয়ে। প্রথমত আমরা বোন, এমনকি আমরা যে বন্ধু নৌশা, তার দাম্পত্য জীবন সুখ সুখময় হইতো, দোয়া চাইমো সবর গেছে। অর্থাৎ অপরের বালা চাইবা, আপনারও বালা হইব।
আমি।
আমি আর আপনারা ডিস্টার্ব দিয়াম না। যে ওদিকে একটু দেখাইলেন, ইনো মুরব্বী নাইছুন, মুরব্বী তো বুঝ, মুরব্বী মানে আমরা তো বুঝি। প্লিজ ভাই একটু আপনি সেলফি কর্নারও যদি স্টিল করিয়া রাখিলেন তে মানছে কিতা দেখতা খুব, আপনি অনর মুরব্বী হল দেখাক যে আজকে আজকের এই আয়োজন আলহামদুলিল্লাহ আহ লামাকাজি এরিয়ার, ছাতক এরিয়ার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আইসেন ইষ্টিকুটুম রেস্টুরেন্টও। ইষ্টিকুটুম রেস্টুরেন্টও আপনারা যে কোনো আয়োজন, ইষ্টিকুটুম রেস্টুরেন্টে আপনারা যে কোনো আয়োজন কিন্তু আপনারা করতে পারবেন। একটু ঘুরে ওনার পরিবেশটা দেখাও কাছে, যে ঘুরে ঘুরে আনন্দ। সামনে আছে কনের আসন, আমরা কিন্তু কনের আসনও যাইয়ার না, তবে এতটুকু জানাই আর যে কনের আসন আলাদা, কনের সাজঘর আলাদা, কনের থাকার জায়গা আলাদা, ওয়াশরুম আলাদা, বরের থাকার জায়গা, বওয়ার জায়গা, খাওয়ার জায়গা আলাদা। আইবাই বইবাই খাইবাই, বিনিময়ে যতটুকু গনার অতটুকু গনবাই। তো যারা আমার লগে আসেন বাক্কা কষ্ট করিয়া, ভাই সাহেব আপনি কি তা খানি খাইছেন নি না খাইতা?
না, আমরা বইছি, এখনো খাইনি।
আইসেন আপনি কনের পক্ষ না বরের পক্ষ?
কনের পক্ষ।
কনের পক্ষ। কনের পক্ষ লেন ওখান্দা, বরের পক্ষ লেন ওখান্দা না কিলা?
জি, ওলাও।
হলো নৌসা আইসুন নি?
না, এখন আইসে না।
নৌসা না আইলে খানি পাইবানি?
পাওয়া যাইব, দেখা যাইব তারা কইলে।
আমরা অনেক সিলেটি বিয়া দেখছি, আমরা নৌসা না আইলে খানি দিন না। ইলা যদি আসো কামরুল ভাই একটু যদি সময় দেন আপনি, আমার বন্ধু মানুষ, এই ইষ্টিকুটুম রেস্টুরেন্ট কামরুল ভাই সবসময় Prime Sylhet লাইভ দেখেন, আজকে একটু তুরা ডিস্টার্ব দিলাম।
জি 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 ভাই, জি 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 জি, অসুবিধা নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আমার বন্ধু আপনি, আর ইষ্টিকুটুম আজকে আমি দাওয়াত আইছি, লাইভ না করলে তো না হয়, এর লাগিন লাইভ করা।
জি জি, ধন্যবাদ ভাই।
তো আসলে আজকের আয়োজন কতজন মানুষের খানি রেডি করছেন?
আমরা আজকে তিনশো থেকে সাড়ে তিনশো মানুষের প্রোগ্রাম, সাড়ে তিনশো।
তিনশো থেকে সাড়ে তিনশো। আলহামদুলিল্লাহ। আপনার অবস্থান
আমরা অবস্থান তো জিন্দাবাজার, এটা হলো blue water market, ইষ্টিকুটুম চাইনিজ রেস্টুরেন্ট, আপনার লিফটর ফোর ফ্লোর।
সারা বছর খোলা থাকে না মাঝে মাঝে?
অবশ্যই আমরা শুধু শুভরাত আর একদিন বন্ধ থাকে, আর পুরোটা বছর খোলা থাকে।
যে আপনি সবকিছু দেখাও ঘুরাই ঘুরাই।
সকাল কয়টা তো রাত কয়টা পর্যন্ত খোলা?
আমরা সকালে ওপেন হইলো আপনার সাড়ে এগারোটার দিকে, আর ক্লোজিং টাইম হইলো আপনার রাত্রে সাড়ে দশটা।
শুক্রবারে অনুষ্ঠান করা যায়?
শুক্রবারে সবচেয়ে বেশি অনুষ্ঠান হয়, দুইটা তিনটা অনুষ্ঠান থাকে।
আচ্ছা, আপনারা স্টাফ কয়জন আছেন?
আমরা টোটাল স্টাফ আছি পঁচিশ থেকে তিরিশ জন।
কন্ট্রোল করে দিতে পারেননি?
জি জি ইনশাল্লাহ।
তো সভা, সেমিনার, বিয়ে, ওয়ালিমা, গায়ে হলুদ পার্টির লাগিন একটা নাম্বার আমরা দেওয়া যায় না?
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
আমরা ক্যাপশনে একটা নাম্বার দিছি, ইষ্টিকুটুম রেস্টুরেন্টের লেখা দেখে, আপনারা কার্ডও লেখা দেখিয়া, আমার পকেটে একটা কার্ড আছে, ওগু দেখিয়া, ঠিক আছে না?
জি জি, এটা আমাদের রেস্টুরেন্টের নাম্বার, এটা অফিসিয়াল নাম্বার। জি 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 অবশ্যই আছে এটা। জি জি, এটা আমাদের রেস্টুরেন্ট নাম্বার, এটা রেস্টুরেন্টের কার্ড।
ঠিক আছে, তাইলে ইগুত বুকিং দিলে আপনারা পাইবা তো আপনি সবরে সময় দিবা আর আমরা ফলো করবা, আমরা আমরা অবস্থান থেকে তুলিয়া ধরিয়া আশা করি খুশি হইবা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনারা যে কোনো প্রোগ্রাম করতে পারবা। জি জি জি, ধন্যবাদ ভাই, আপনি আইসেন কষ্ট করি, আপনার এটা ভালো হয়েছে, খুশি হয়েছি আমরা।
সালাদ ছাড়া জমে না ভাই, সালাদ একটু দেখাইন চাই যারা আমার লোকে এখনো আসেন। বেশি দেখায় না, বেশি দেখায় না, লোভ লাগে যাবো, লোভ লাগে যাবো, বেশি দেখাই না। একটু পরিবেশ দেখাও প্লিজ। জি, এখনের পরিবেশটা প্লিজ আপনি যদি একটু দেখাইন। এখানে কিন্তু অনেক মানুষ, আলিম উলামা, গণ্যমান্য ব্যক্তিবর্গ বিভিন্ন জায়গা তো নিয়ে আইসইন। আমরা লগে নাহিদ ভাই যুক্ত হয়েছে। নাহিদ ভাই আসসালামু আলাইকুম। লাইভটা আশা করি শেয়ার করিয়া দিবা। এমনকি আপনি জানাইবা সিলেটের রাজধানী ই জিন্দাবাজার, ই জিন্দাবাজার আপনি কোনো আচার অনুষ্ঠান আইসলানি কোনো সময় ইষ্টিকুটুম রেস্টুরেন্টও কফি অথবা কোনো কিছু খাওয়া হয়েছে নি? জি, তালাইতো নি? ও সিলেটি বিয়ে থাল না আইলই তো না, এই তালও কিতা হয় জানেননি? এই তালো জাপটা জাপটি হয়, খার আগে খেয়ে নিতা দামান দে, মানে দামান্দর লাগিন যদিও তাল দেওয়া হয়, দামান দে আর তাল দেখেন না, অর্থাৎ জাপটাই নেন গিয়ে ও যে ছোট ভাই বই নাই না বই নাই ওনার জায়গাত ও ভাই এন্তর ফেস দেখাও বা ওলা হইতে পারে যে নুমান ভাই খান্দাতে গেল লাগি দেখলাম না, অনকু দেখিলাম। তবে ক্যাশ কাউন্টারের অনুমতি নাই, তারপরে ও দেখাইবার চেষ্টা করব। দর্শক যারা আমার লগে আছেন, ওখানোর স্টাফ ভাই আমার বন্ধু মানুষ কামরুল ভাই তাল লইয়া যাইরা, তাল দেখিয়া কিতা মন চায়, খুব মন চার যে জাপটা মারি দিবার ওলাও না নেই, একটু কমেন্ট করবা ও তাল দেখিয়া কিতা মন চার, ও তাল দেখিয়া আপনার আর মাইন্ডও কিতা আর একটু একটু প্লিজ জানাইবা। ওয়াও, এনে মুরুগ আছে না উদাস সাজায় রাখছো, ভিতরে মুরুগ আছে সকলতা ঈদ অত সুন্দর তাল খেয়ে সাজাইছে।
এটা আমাদের শেফ আছেন, উনি থাইল্যান্ডেও কাজ করছেন, বাংলাদেশেও আমরা রেস্টুরেন্টও আছেন আপনার মেন শেফ হিসাবে, থাইল্যান্ডি শেফ।
বুঝছি বুঝছি বুঝছি, আলহামদুলিল্লাহ। সব মানুষ রেডি, খাবারও খুব শীঘ্রই আইব। অর্থাৎ এখানে কনের পক্ষ, কনের পক্ষ লামাকাজির, বর পক্ষ ছাতকর, অর্থাৎ একই এরিয়াই বলা যায়, পাশাপাশি জায়গা। আমরা প্রত্যেকের বন্ধন অটুট থাকতো, অর্থাৎ আমরা লাইভও যতটুকু কই যে দূর হোক বন্ধন, তৈরি হোক হ্যাঁ, দূর হোক বিভাজন, তৈরি হোক মানুষে মানুষে বন্ধন। আর সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন। অর্থাৎ বিভাজন দূর হইতো, মানুষে মানুষের সম্পর্ক তৈরি হতো, তৈরি হইতো, এক একে অপরের প্রতি ভালোবাসা থাকতো, সম্মান থাকতো। দিন শেষে দেখবা আপনার বিজয় হইব। এই এই জায়গাত কিন্তু অর্থাৎ পুরুষ যারা আইবা তারা এই জায়গাত বইয়া খাইবা। আমি যদি ক্যামেরা ওদিকে ঘুরাইয়া নেই, উপরের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, লাইটিং জলমল করে এই যে ঘুরের অপরদিকে ও খান্দাত ওইলা কনের আসন। যদি একটু উপর দূর থেকে দেখাই, যদিও কোনো ফেস আইতো না, কিন্তু কিছু দেখা যাইব ক্যামেরায় যতটুকু উপরে দেখা যার, অপর পক্ষে এখানে কিন্তু সাজানো রয়েছে। এই সাজানোর পরেই কিন্তু কনের আসন, অর্থাৎ কনের এখানে আপনার যদি অনুমতি না থাকে তাহলে ইনো কিন্তু যাইতে পারতো না কোনো পক্ষ। আপনারা নিরিবিলিভাবে পর্দাশীল নারী কইন, যেমন মাদ্রাসার যদি কোনো বইন থাকেন, আপনারা কিন্তু পর্দার সহিত এই জায়গা দিতে পারবা। আমরা অনুমতি যদি তাকে একটু কেশো মারতাম চাইমু। বস, আমরা পক্ষ থেকে এটা লাইভ করলাম, যদি একটু মাতইন আপনি। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম। জি জি আলহামদুলিল্লাহ।
আমি মূলত এখানে দাওয়াতও আইছি, আর আপনার এখানের স্টাফ কামরুল ভাই আমার বন্ধু মানুষ, সবসময় আমার লাইভ দেখেন।
জি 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 জি
আজকে আবার পরে দেখি যে কামরুল ভাই যে মানুষে আমার লাইভ দেখেন, এই মানুষ এখানের স্টাফ, আপনার একজন মানে চাকরিজীবী, এর লাগিন আমি লাইভে ঢুকে গেলাম। কই তাইলে তুলিয়া ধরিলে আমার বন্ধু দুইজনে কইরা যে লাইভ করার লাগিন, যে সিলেটি বিয়া তাও জিন্দাবাজারে, যে জায়গাতে আমরা মনে করি যে উল মাইল বেশি মানুষ, জাম জাম জায়গা, আয়োজন আচার অনুষ্ঠান সুন্দর করে করা যাইত না নিরিবিলি পরিবেশে, ও জায়গা ইষ্টিকুটুম রেস্টুরেন্ট পার্টি সেন্টার, এটা জিন্দাবাজার ব্লু ওয়াটার শপিং সিটির লিফটর সাইড তালা না কিতা, লিফটর সাইড তালা।
লিফটের সাইড।
আমি উঠছি, আমি নিজে আগে হালকা খাইছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। এখন যদি জানান যে আপনারা বুকিং দিতে হইলে কিলা লাগে, আগে দেওয়া লাগে নি?
আমাদের এখানে আপনি আমাদের হলটা যদি ফ্রি থাকে আপনি বুকিং দিতে পারবা। বুকিং মানে তেমন একটা লাগে না, হ্যাঁ, পাঁচ হাজার দশ হাজার, এটা আপনাদের ইচ্ছা, ইচ্ছা অনুযায়ী যে কোনো প্রোগ্রাম এখানে করতে পারবেন। বিয়ে, অলিমা, জন্মদিন, গায়ে হলুদ, যে কোনো সামাজিক অনুষ্ঠান, রাজনৈতিক প্রোগ্রাম, ছোটোখাটো প্রোগ্রাম, সব ধরনের প্রোগ্রাম করা যায় এখানে। আর এটা হলো আমাদের জিন্দাবাজার বিজি এলাকা, ঠিক আছে আপনি যেটা বলছেন, কিন্তু আপনার আমাদের দুনো সাইডে রাস্তা আছে। আপনার কার্নিশ বাজার গল্লি দিয়ে আসলেও ওইদিকে একটা পার্কিংয়ের সুবিধা ব্যবস্থা আছে। এরপর আপনি জিন্দাবাজার দিয়ে ওইদিকেও আসতে পারবেন, জল্লারপাড় যে রুট, ওই রুট দিয়েও আপনি আসতে পারবেন, ঠিক আছে।
সবাই ঘুরে জানো, সবাই ঘুরে, আরে সবাই ঘুরে জানো, কম্পিউটার দেখাই।
দুনো সাইডে আপনার সুবিধা এবং বিশাল পার্কিংয়ের সুবিধা এখানে আছে, ঠিক আছে। আর মহিলা পুরুষ আলাদা আলাদা সেপারেট। আমাদের
আচ্ছা, আপনার সিকিউরিটি লাইন কিতা আছে? সিসি ক্যামেরা আছে?
সিসি ক্যামেরা আছে আমাদের, হ্যাঁ সিসি ক্যামেরা, এবং আমরা অ্যালাউন্স করি সব সময়। হ্যাঁ, আমাদের নিরাপত্তা বেশ নিরাপত্তা আছে এবং নিরিবিলি পরিবেশ।
আচ্ছা, উপস্থিত টাইমে কোনো ধরনের যদি অশৃঙ্খলা হয় আপনারা সবরে জানাইবা লাইন, কোনো পরিবেশ আছে নি?
যে আমাদের, হ্যাঁ আমাদের স্পিকার আছে, আমরা সাথে সাথে এগুলা অ্যালাউন্স করে দিই।
স্পিকার আছে না, মাইক আছে?
আর জি, ওইটার সুবিধা আছে, হ্যাঁ জানা যায়।
সাথে সাথে জানাই দাও।
আপনাদের সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনাদের মূল্যবান মালামাল নিজ দায়িত্বে রাখুন।
আর আমার এখানে থাই, চাইনিজ, ইন্ডিয়ান, বাংলাদেশি সব ধরনের স্ট্যান্ডার্ড বাংলা যেটা, ওই খাবারগুলো আপনারা এখানে খেতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ প্রাইম সিলেটকে আপনারা নিজের থেকে আমাদের এই প্রতিষ্ঠানকে লাইভ করার জন্য ধন্যবাদ।
অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার জন্য রেস্টুরেন্ট কর্তৃপক্ষ দায়ী থাকবে না। সম্মানিত অতিথিবৃন্দ,
আপনারা আমরা ফলো করবা,
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনাদের সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনাদের মূল্যবান
অবশ্যই আমরা পরামর্শ দিবা, আমরা যাতে বালা কিছু তুলিয়া ধরতাম পারি।
জি বস ইনশাল্লাহ।
মালামাল নিজ দায়িত্বে রাখুন।
আর আপনাদের কাছে আমাদের একটা প্রত্যাশা থাকবে, আপনারা আইবা, আপনাদের আত্মীয় স্বজন যারা আছে সকলকে এখানে নিয়ে আসবা।
অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার জন্য রেস্টুরেন্ট কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
এবং আবারও ধন্যবাদ জানাচ্ছি প্রাইম সিলেটকে, আপনারা এই আজকের অনুষ্ঠানে এসে আমাদের এই প্রতিষ্ঠানকে তুলে ধরার জন্য সিলেটবাসীর কাছে ধন্যবাদ।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনাদের মূল্যবান
আসসালামু আলাইকুম।
যে দেখি তারা স্পিকার কিতা জানাই রে,
মালামাল নিজ দায়িত্বে রাখুন। অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার জন্য রেস্টুরেন্ট কর্তৃপক্ষ দায়ী থাকবে না। সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনাদের মূল্যবান মালামাল নিজ দায়িত্বে রাখুন। অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার জন্য রেস্টুরেন্ট কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
অর্থাৎ নিজের মালামাল নিজের দায়িত্বে রাখতা, স্পিকার আছে জরুরি বিষয় জানাইবার লাগিন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তার পাশাপাশি কিন্তু খানি আইছে, এটা দূর দেখাও, খানির সময় কিন্তু মানুষের নজর খা খানির মাঝে। তো দর্শক আমি দর্শকরে একটু জানাই যে খানির সময় কিন্তু মানুষের নজর সবর কিন্তু বাতর প্লেটও। তো যত সিলেটি বাই সিলেটি বইনাইন যুক্ত হইসইন, বিয়ে, ওয়ালিমা, গায়ে হলুদ, সভা, সেমিনার, পার্টি, রাজনীতিক অরাজনৈতিক, সামাজিক যে কোনো প্রোগ্রাম আপনারা চাইলে আগে বুকিং করিয়া জিন্দাবাজার ব্লু ওয়াটার শপিং সিটির লিফটের সাইড ফোর্থ, অর্থাৎ সাইড তলা, এখানে আপনারা আচার অনুষ্ঠান করতে পারবা। বিয়ে, অলিমা, গায়ে হলুদ, সভা, সেমিনার, পার্টি, বার্থডে পার্টি, রাজনৈতিক প্রোগ্রাম, সামাজিক প্রোগ্রাম, এমনকি যেহেতু এখানে থাইল্যান্ডি, ইন্ডিয়ান, বাংলাদেশি, চাইনিজ খাবার পাইবা, এখানে শেফ আছে, উন্নত শেফ আছে, আপনারা আইবা, দেখবা, খাইবা, সব সময় খোলা। শুক্রবারে আয়োজন করতে পারবা, মনের মতন আয়োজন যারা করতে চাইরা এরা লাগিন কিন্তু এই সুবিধা। আলহামদুলিল্লাহ আমরা বিদায় নিমু। তবে সবরে ধন্যবাদ যারা আমরা লাইভও আসলা, অন্য কোনো লাইভ অন্য কোনো জায়গাতে ইনশাল্লাহ আপনার সাথে দেখা হইব। বালা থাকবা। যে সিলেটি বিয়া শাদি, গায়ে হলুদ, সভা, সেমিনার, পার্টি যদি আপনারা জিন্দাবাজার করেন, আশা করি নিরিবিলি পরিবেশে করতে পারবা। তাও সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজার, অর্থাৎ যে কোনো মানুষের দাওয়াত দিলে খুশিতে আইবা। অর্থাৎ সিলেট চিনুন জিন্দাবাজার চিনুন নাইলা মানুষ আপনি পাইতা নাই, সিলেটের রাজধানী জিন্দাবাজার, এই জিন্দাবাজার আইবা দেখবা। আবুল মুসা ভাই, ভাই বালা আছে, আপনি বালানি। আদিল ভাই ধন্যবাদ ভাই, আপনি বালানি, অবশ্যই আপনি জানাইবা। অবশ্যই আপনি স্টাফ ভাই এনতে তারা খাজো ব্যস্ত, আর আমি আছি আপনারা লগে লাইব ভিতর থেকে যে ভাই এনতে লইয়া আইরা, হয়তো হোক আমার লগে আগে আমার লগে যে ভাই লাইব আসলা তাই নিজে না খাইয়া, যদিও পেটো বুক নিজে না খাইয়া সবরে খাওয়াইরা। আসলে ওলাও তো আমরা সিলেটি সবসময় আপ্যায়নও সেরা, আসলে চেষ্টা করি, যেহেতু ভাই কনের ফক্কর মানুষ, কনর ভাই সম্ভবত, তাই চাইরা ওটাও যে আমি খাইবা না খাই, আমার আমার দাওয়াতি যারা, আমার আত্মীয় স্বজন যারা, তারা যাতে কোনো বদনাম না কয়, ওটাও এটা কিন্তু আমিও চাই, আপনারাও চাইন যে আপনার আমার দাওয়াতি যাতে কোনো সময় কোনো ধরনের কমপ্লেইন না করে। তবে অতটুকু জানাই আর যে ইষ্টিকুটুম রেস্টুরেন্ট আপনারা আয়োজন করতে পারবা। আজকে প্রায় তিনশো মানুষের আয়োজন, কিছু সময়ের ভিতরে খাওয়ানো শেষ হয়ে যাবো। তারা একসাথে প্রায় একশো আশি জনের মতন মানুষকে খানি দিতে পারে।
দুনো সাইড মিলিয়া। আর কিন্তু কি আমার হৌ ভাই ওই যে শুরুতে আসলা ভাই, খানি ভালো লাগে না?
আলহামদুলিল্লাহ ভাই, খাইতানে।
আমি খাইমু ভাই, খাইমু। আচ্ছা।
না তো আমি আপনার খাওয়াইতাম না ভাই, আসলে রে, আমি আপনার খাওয়ানি লাগে আইছি না ভাই, আমি খাওয়ার লাগে আইছি, বুঝছেন?
আমার ভাইয়ের লগে আজকে সম্পর্ক হয়ে গেছে, আজীবন থাকতো। এমনকি ভবিষ্যতে আমি কইমু যে যে কোনো সময় পরামর্শ দিতা, যেহেতু বয়সে বড় সিনিয়র ভাই, মুরব্বী মুরব্বী ছাড় দিলাইবা। তো বেশ সময় যাওয়াই না, ভালো থাকবা, সুস্থ থাকবা। অন্য কোনো লাইভ অন্য কোনো জায়গা অন্য সময় দেখা হইব। Prime Sylhet নজর রাখবা, আমরার লগে থাকবা। আসসালামু আলাইকুম।